সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও বেশ অনেকটা ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। শ্রদ্ধামণিকে ওর বাবা নুডলস সিদ্ধ করে খাওয়াই দিয়েছে। তারপরে এই যে আমি আসলাম আমাদের নাস্তা তৈরি করতে। আজকে একটু নুডলসই করলাম। আজকে সকালবেলা ভাবছিলাম যে রুটি করব, কিন্তু আর সময় হলো না। তারপরে এই যে চা বসিয়ে দিলাম আর একটু ফল কেটে নিলাম। আর শ্রদ্ধার বাবা বাইরে যাবে, তাই তাড়াহুড়ো করতেছিলাম। তো এর মাঝে যদি আমি নাস্তা কিছু তরকারি না কেটে নেই, তাহলে শ্রদ্ধাকে নিয়ে আমি পরে একদমই কাজ করতে পারবো না। ওর বাবার সঙ্গে ও যেহেতু সময় পার করতেছে, আমার এর মধ্যে অনেক কাজই করে নিলাম। তারপরে এদিকে নাস্তা খাওয়ার পরে একটু হচ্ছে দুপুরে রান্না করব। আলু হচ্ছে ভেজে নিচ্ছিলাম, এগুলো আমি বড় বড় করে কেটে নিয়েছি, কারণ খাসির মাংসতে দেব। আর খাসির মাংসতে কিন্তু আলু খেতে আমার খুব ভালো লাগে, আর আমার ছোট্ট মেয়েটা অনেক পছন্দ করে খাসির মাংস খেতে। আর কলা ভাজি করতেছিলাম, যেটা ওদের বাবা মেয়ের খুবই পছন্দ। আর কলা ভাজি করে রেখে এসেছিলাম, ওরা বাবা মেয়ে অনেকটাই কলা ভাজি খেয়ে নিয়েছিল। যাই হোক, তারপরে হচ্ছে একটু হচ্ছে লইট্টা শুটকি হচ্ছে ভুনা করব। ভুনা বলতে একটু ভর্তার মতো করব। আমি এই যে পেঁয়াজ রসুনগুলো আছে, এগুলো একটু কষিয়ে নেওয়ার পরে শুটকিগুলো দিয়ে দিলাম। এবারে একটু কষিয়ে নেব। আর শুটকিটা আমি বেশি ভাজবো না, কারণ এতে একটু হচ্ছে ভিটামিনটা অনেক নষ্ট হয়ে যাবে। ওই জন্য ভাবলাম যে না, ভাজবো না, একবারই পেঁয়াজ রসুনের সাথে একটু ভুনা ভুনা করে ভেজে নেব, তাহলে অনেক সুন্দর হবে। যাই হোক, তারপরে এদিকে শুটকি ভুনাটা হয়ে গেছে প্রায়। আমি এবারে মাংসটা বসিয়ে দেব। পেঁয়াজ, রসুন, সমস্ত কিছু যে মশলাগুলো আছে সেগুলো একদমই কষিয়ে নেওয়া শেষ। তারপরে এবারে মাংসগুলো দিয়ে দেবো। এবারে একে একে লবণ, হলুদ, মরিচের গুঁড়া। আর আমি যেহেতু মানে পেঁয়াজটা দেওয়ার আগে হচ্ছে জিরা, গোটা মশলা দিয়েছিলাম, তাই আর দেবো না। একটু হচ্ছে জিরার গুঁড়া, মশলার গুঁড়ো দিয়ে দেবো, সেটা হচ্ছে ঝোলের জলটা নামানোর আগে আগে। তারপরে এই যে সমস্ত কিছু দেওয়া শেষ, এবারে হচ্ছে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে একটা সিটি দিয়ে নেবো। এতে সিদ্ধও হয়ে যাবে আর খুব সুন্দর কষানো হয়ে যাবে। তারপর কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নিয়ে ঝোলের জল দেবো। আর খাসির মাংসটা কিন্তু যেভাবেই রান্না হোক, করা হোক না কেন, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। যাই হোক, মোটামুটি ভালোই হয়েছে, মোটামুটি ভালো বলতে খুবই ভালো হয়েছিল খাসির মাংসটা। তারপরে ঝোলের জন্য জল দিয়ে দিয়ে এবারে হচ্ছে প্রেশার কুকারে আর দুইটা সিটি দিয়ে নেব। আর প্রেশার কুকারে হচ্ছে মাংস রান্না করলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয় আর খেতেও অনেকটা ভালো লাগে। আর শ্রদ্ধামণি তো খুব ভালো খেতে পারে, এমনকি ও কাঁটাগুলো চাবাই খেতে পারে, খুব নরম হয় ওই জন্য। এদিকে সিটি দেওয়া শেষ, এবারে হচ্ছে যে পরিমাণে ঝোলের জল রাখবো, একটু হচ্ছে জাল করে শুকিয়ে নেব। তাতে হচ্ছে ঝোলের জলটা যদি মাখা মাখা হয়, খুব কিন্তু ভালো লাগবে খেতে। আর এদিকে হচ্ছে শুটকি ভুনাটাও হয়ে গেছে, কলা ভাজিটা অর্ধেকটা তো শেষই হয়ে গেছে। তারপরে এই তো এবারে হচ্ছে মাংসটা নামিয়ে নেবো, কারণ শ্রদ্ধার বাবা খেতে আসছে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।